রসুলপুর নামে একটি গ্রাম ছিল, সেখানে রমেশ নামে একটা লোক বসবাস করত। সে ছিল খুবই গরিব, তবে ছিল সে খুবই সৎ এবং ন্যায়পরায়ণ মানুষ। গল্পটির নাম হচ্ছে বৃক্ষ বাঁচাও। আর সেইখানেই থাকতো এক অসৎ ব্যবসায়ী। চলুন ভিডিওটা পুরো।
রমেশ রোজকার মতো সে তার কাজের উদ্দেশ্য জঙ্গলের দিকে বের হয়ে পড়ল। সে চলতে লাগলো জঙ্গলের দিকে। ধুর ছাই, আজও তো জঙ্গলে কোনো কিছু খুঁজে পাইলাম না। দেখি আর একটু সামনে এগিয়ে যেয়ে কিছু পাই কি না। সেদিন জঙ্গলে দুজন অসৎ লোক ছিল, তারা জঙ্গলে কাঠ কেটে নিয়ে যে বাজারে বিক্রি করত।
এই রঞ্জু, আজকে তো অনেকগুলো গাছ কাটলাম, চল তাড়াতাড়ি এগুলো কেটে নিয়ে বাজারে বিক্রি করি, না হলে পুলিশগুলো চলে আসবে, তাড়াতাড়ি চল।
সেঠ, তুমি অত চিন্তা করো কেন? পুলিশ আমাদের ধরতে পারবে না, কোনো চিন্তা নেই। আর এই গ্রামের লোক তো অবুঝ, তারা গরিব, তারা আমাদের কিছুই করতে পারবে না। তুমি এত চিন্তা করো হুদাই।
তাদের কথা বলার সময় হঠাৎ সেখানে রমেশ চলে আসে এবং সে তাদের সব কথা শুনে ফেলে এবং ধীরে ধীরে সে তাদের দিকে এগোতে থাকে। তোমরা এত বড় খারাপ, তোমরা জঙ্গলে গাছগুলো কেটে নিয়ে যেয়ে বাজারে বিক্রি করে দিচ্ছ। আমি এখনই গিয়ে পুলিশকে বলে দেব, দাঁড়াও, তোমরা এগুলো অন্যায় কাজ করতে পারো না।
কি বললি তুই? পুলিশকে বলে দিবি? থাম, তোর খবর হচ্ছে। এই অঞ্জু, অক ধর তো, ধরে এখনই অক মেরে ফেল। অঞ্জু, অক ধর, তাড়াতাড়ি ধর, ও এত বেশি কথা বলে।
আমাকে মেরে ফেলবেন? ফেলুন, তবে আমার থেকে কিছু কথা শুনুন। আমাকে মারতে হলে মারবেন পরে।
তুই কি বলতে চাস তাড়াতাড়ি বল, তারপর তোর খবর আছে। তুই তাড়াতাড়ি বল কি বলবি।
তবে শুনুন, আপনি যে এইগুলো গাছগুলো কাটতেছেন, আপনার লাভের আশায় অন্যায়ভাবে কাটতেছেন, এতে করে অনেকের অসুবিধা হতে পারে। যেমন পশু পাখি তাদের আবাসস্থল হারাচ্ছে এবং পশু পাখি বিলুপ্ত হয়ে যাচ্ছে। গাছ আমাদের অনেকের ঝড় ঝাপটা থেকে, ঘূর্ণিঝড় থেকে রক্ষা করে। আপনি যদি এইভাবে গাছ কাটতে থাকেন তাহলে একদিন আমরা এবং পশু পাখি বিলুপ্ত হয়ে যাবে। তবে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী গাছপালা কাটুন, এতে করে আপনারও লাভ হবে এবং পশু পাখি বিলুপ্ত হবে না।
তুমি আমাদের মাফ করে দাও, আমরা আর অন্যায় কাজ করব না। এখন থেকে প্রয়োজন অনুযায়ী কাজ করব এবং বেশি বেশি গাছপালা রোপণ করব ইনশাআল্লাহ।
তবে আমরা কি শিখলাম? প্রয়োজন অনুযায়ী গাছপালা কাটা উচিত এবং বেশি বেশি গাছপালা রোপণ করা উচিত। বেশি বেশি গাছপালা রোপণ করা উচিত, তবে আর পশু পাখিও বিলুপ্ত হবে না এবং তারাও সুখে শান্তিতে বসবাস করতে পারবে, আমরা অক্সিজেন পাবো।